আজ যেই পরিমাণে রোদ পড়েছে, ভাবছিলাম কবুতরকে ভিটামিন কোর্স করাবো না, কিন্তু কবুতরের এই যে বোতলে আমি কবুতরের ভিটামিনের ওষুধ মিক্স করে ফেলেছি, এই কারণে আজ কবুতরকে ভিটামিন ওষুধ খাওয়াচ্ছি। তো আপনারা যেদিন অতিরিক্ত গরম বা রোদ পড়বে সেদিন আপনারা কবুতরকে ভিটামিনের ওষুধ খাওয়াবেন না, কারণ এটি কিন্তু খুবই খুবই গরম ওষুধ, কবুতরের শরীর অনেক হিট করে। এই কারণে আপনারা গরমের সময় ভিটামিন ওষুধ খাওয়াবেন না। কবুতরের শরীর কিন্তু ভিটামিন ওষুধে প্রচুর পরিমাণে হিট করে, কবুতরের অনেক সময় হিট স্ট্রোকও হতে পারে এই ভিটামিন ওষুধ খাওয়ানোর ফলে। তো আপনারা অবশ্যই সাবধান থাকবেন, কবুতরকে ভিটামিন ওষুধ গরমের সময় খাবেন না। আমি যদি দিয়ে ফেলেছি আর আমার কবুতরগুলো ছেড়ে পালন করি, আমার সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ ছেড়ে কবুতর পালন করলে কবুতর বিভিন্ন জায়গায় যে গোসল করতে পারে এবং ঠান্ডা স্থানে থাকতে পারে। এবং যারা আবদ্ধ অবস্থায় কবুতর পালন করেন তাদের কিন্তু কবুতরগুলো এক অবস্থায় থাকে, সেখানে যদি রোদ হয় এবং আপনি যদি ভিটামিন কোর্স খাওয়ান সেক্ষেত্রে কবুতরগুলো কিন্তু হিট স্ট্রোক করে মারাও যেতে পারে, কারণ কবুতরের শরীর প্রচুর পরিমাণে গরম হয়। যদি ভিটামিন ওষুধ খাওয়ালে কবুতরের শরীর প্রচুর পরিমাণে গরম হয়। তো আমার যে কবুতরগুলো সুস্থ হয়ে গেছে দেখেন, সেগুলোকে ভিটামিন কোর্স করানোর পরে সবগুলো তাগড়া হয়ে গেছে, সবগুলো তাগড়া হয়ে গেছে। আপনার একটা কবুতর আর ঝিমাইতেছে না, দেখেন সবগুলো সুস্থ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার সব কবুতরগুলো সুস্থ। এবার ভিটামিন কোর্স করিয়ে দিলাম, এবার কবুতরগুলো সবগুলো ডিম বাচ্চা করবে। আমার সব কবুতরগুলোই অ্যাডাল্ট, এখানে যত জোড়া কবুতর দেখতেছেন সবগুলোই অ্যাডাল্ট, শুধু আপনার এই আউল কবুতর দুইটা বাদে আর সবগুলো অ্যাডাল্ট। আর মক্ষী কবুতর দুইটা আমি জোড়া দিয়েছি, আপনাদেরকে যেগুলো দেখিয়েছিলাম ওগুলো এখনও জোড়া নেয় নাই। জোড়া নিলে ওগুলোও এই লফটের ভিতরে দিয়ে দেবো, কারণ ডিম বাচ্চা করার লফট হচ্ছে এইটা। এখানে আমার সব কবুতরগুলো ডিম বাচ্চা করবে। তো দেখেন আমার এই সিরাজি কবুতরটা কালার দেখিয়েছেন কি সুন্দর হয়ে গেছে, মানে ভিটামিন কোর্স করানোর আপনারা দেখবেন যে 10 থেকে 12 দিনের মধ্যে আপনার সব কবুতর ডিম বাচ্চা করবে। এ কারণে আমি কবুতরগুলোকে কৃমি কোর্স করানোর পরে ভিটামিন কোর্স করিয়ে দিয়েছি, নাহলে কবুতরগুলোর শরীর আরও ভেঙে যেত, কারণ কৃমি কোর্স করানোর পরে কবুতরের শরীরে ব্যাপক একটা ধকল যায়। যদি ভিটামিন কোর্স না করানো হয় তাহলে কবুতরের শরীর ভেঙে যাবে, প্লাস ডিম বাচ্চাও করতে চাবে না। এই কারণে আমি ভিটামিন কোর্স করিয়ে দিলাম। আর ইসেল ওষুধটি খুবই কার্যকরী, ইসেল ওষুধটি খুবই কার্যকরী। এই ওষুধটি খাওয়ালে কবুতর খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করে। তো এবার ওষুধ মিশ্রিত পানিটা দিয়ে দিই, দেখি কবুতরগুলো সাথে সাথে খায় নাকি। আমার কবুতর ওষুধ দিলে খেতে চায় না তেমন একটা।
তো রোদ বৃষ্টির দিন আপনারা একটু ওষুধ দেওয়ার সাথে সাথে খাচ্ছে, ওষুধ মিশ্রিত পানি এগুলো দেওয়ার সাথে সাথেই খাচ্ছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।